Hello guys, welcome back to my another vlog. সঙ্গে আমি পূজা। আমিও খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো থেকো। আজকে আমার weight loss journey day 7। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি। সকাল সকাল সব বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ওর জন্য বানিয়ে দিলাম টিফিন। টিফিনে ওকে দিয়েছিলাম ম্যাগি, ও নিয়ে চলে গেল দোকানে। তো তারপরেই আমি নিজের রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের জন্য নিয়ে নিয়েছি একটা কলা আর একটা ব্রেড। যেহেতু আমার একটা সপ্তাহ কমপ্লিট হয়ে গেছে, আমার চ্যালেঞ্জে হচ্ছে এখন টাইম আছে আমার হাতে আর 3টি সপ্তাহ, তার মধ্যে আমাকে ওয়েট লস করতেই হবে 10 কেজি। তো দেখা যাক কতটা আমি ওয়েট লস করতে পারি। নিজের বডিটাকে একটু হাইড্রেটেড রাখার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ডাবের জল। আজকে আমার লাঞ্চের থালিতে রেখেছিলাম অল্প একটু ভাত, বেসনের ঝাল, বাঁধাকপির তরকারি, আর ছিল স্যালাড আর মুসুর ডাল, যেটা সোয়াবিন দিয়ে করেছিলাম। এটাই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চের থালি। 5টার সময় নাগাদ আমি নিজের জন্য বানিয়েছিলাম একটা ফ্রুট ডেজার্ট। 8টা নাগাদ আমি একটু গ্রিন টি নিয়েছিলাম, তারপরেই ছোলা মাখনা মতন করেছিলাম, সেটার সঙ্গে একটু মুড়ি নিয়েছি, ওইখানটা একটু স্কিপ করে ফেলেছি। তো এটা দিয়ে আমি আজকে আমার ডিনারটাও কমপ্লিট করেছি, আর কিছু হেভি খাইনি।